দর্শক, আমি আছি সেনপুর হাট। এই সেনপুর হাটটা হলো সাতক্ষীরা জেলার তালা উপজেলার ভিতরে।
আকাশ গা দেখেছ না আকাশ
এই জায়গার নাম হলো সেনপুর। সেনপুর একটা গরুর হাট, ছোট্টখাটো একটা হাট দর্শক, বেশি বড় হাট না, রাস্তার পাশে। এখানে দেখা যাচ্ছে যে বহু গরু আসছে।
ওইবারে এবারে
এই হাটে আমি এই প্রথম আসছি।
এইবারে এইবারে
রাস্তার পাশে তালা উপজেলার সেনপুর নামক স্থানে এই হাটটি অবস্থিত। আচ্ছা ভাই, আপনারা কি এইখানে স্থানীয় লোক, বাইরে থেকে আসছেন? আপনি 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 পাটকেলঘাটা থেকে আসছেন। পাটকেলঘাটা তো এটা তো পাটকেলঘাটার ভিতরেই পড়ছে মনে হয় নাকি? তাহলে আপনি তো এই হাট সম্পর্কে জানেন ভালোই। আচ্ছা, এই হাট কি মাঝে বন্ধ ছিল নাকি?
কিছুদিন বন্ধ ছিল,
এই বন্ধ থাকার কারণ কি ছিল?
হাট নিয়ে ঝামেলা।
ও, ঝামেলা ছিল, ঝামেলা মিটে গেছে, আবার চালু হয়েছে ঈদের পরে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই কোরবানির পরে চালু হয়েছে না তার আগে?
যে যে
এই যে কোরবানি গেল তার আগে চালু হয়েছে এই হাট?
হ্যাঁ, কোরবানির কিছুদিন আগে, এক সপ্তাহ আগে চালু হয়েছে।
কোরবানি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আবার চালু হয়েছে। দর্শক, এই যে সেই হাট, এটা পুরাতন হাট, কিছুদিন বন্ধ ছিল। বন্ধ থাকার পর এই যে কোরবানি গেল, এই কোরবানির সময় হাট আবার নতুন করে চালু হয়েছে। এটা ছোট্ট একটা হাট, কিন্তু এখানে গরু, অনেক গরু আসছে এখানে। আর নতুন হাট, অনেকেই জানে না যে এখানে মানে হাট আবার চালু হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে গরুর ব্যাপারীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু নিয়ে এখানে আসছে। ভাইয়া, আপনি কি কালকে ওই এসে গেছিলেন না চুকনগর? দেখা হয়েছিল আমার সাথে মনে হয়। হ্যাঁ, আজকের কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। কালকের ওই হাটে কয়টা উঠেছিলেন মোট?
দুইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি হয় না। তাহলে এই নিয়ে ঘোরাঘুরি করতেছেন আপনারা, কোন হাটে পড়তা হয় সেইখানে বিক্রি করবেন, তাই না? আচ্ছা, তা এই হাটটা বন্ধ ছিল, আবার চালু হয়েছে এই কোরবানিতে, তাই না? আপনিও তো এখানে আগেই বেচা কিনা করতেন, মানে আপনি তো বহু পুরানো লোক, তাই? এখানে কি এমনি যেমন আমরা চুকনগর, খর্নিয়া, তারপর কেশবপুর এইসব হাটে যে আমরা যাই, এখানে কি গরুর দাম মানে একটু বেশি নাকি না একই সব জায়গায়?
এখানে বাচ্চা গরু বিক্রি হয়, পোশাক খাতের গরু বিক্রি হয় বেশি।
ও, মানে এখানে বিক্রি হয়, দাম একই, কিন্তু এখানে কাস্টমার আছে, বাচ্চা গরু কিনে এরা পোষবে, এই তো। দর্শক, এই হাটে বাচ্চা গরু বেশি বিক্রি হয়, এখানে বড় গরু তেমন একটা নেই, অল্প কিছু গরু আছে, 210টা থাকতে পারে, আর সবই বাচ্চা গরু।
তাহলে ওই 36টা বাদ করে মাথার টাইম যাবে, তাহলে ওটা মাথাতে দাঁড় আমি
আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী?
না,
হ্যাঁ, এখানে ওই আটের মানে কমিটির লোক?
আমি আড়াল
হ্যাঁ, আচ্ছা, কমিটির লোক, আপনারা পাহারা দিচ্ছেন, মানে বেচা কিনা কীরকম হচ্ছে, কাছে কোনো দুর্ঘটনা না ঘটে, এই সকল আপনারা পর্যবেক্ষণ করতেছেন নাকি?
কমিটির লোক।
এই জায়গাটা তো সেনপুরের গরুর হাট, কিন্তু এই জায়গাটার নাম কি সেনপুর?
সেনপুর।
সেনপুর হলো আপনার পাটকেলঘাটার ভিতরে, থানা পাটকেলঘাটা, আর তাওয়া হলো উপজেলা, আর জেলা হলো সাতক্ষীরা।
হ্যাঁ, পাটকেলঘাটা থানা, পাটকেলঘাটা। হ্যাঁ, সাতক্ষীরা। পোস্ট বাদে, পোস্ট অফিস বাদে।
হ্যাঁ, বাহাদুরপুর। আচ্ছা,
ও বাড়ি কেউ একটা লোক তো ওই একটা করে ধার মতো লোক।
এখানে দেখা যাচ্ছে যে বাচ্চা গরু বেশি, তাই না ভাইয়া?
ও বড় কান করে দিবা। আর মাথা কান।